হরে কৃষ্ণ। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব মহিমাময় দামোদর ব্রত বা কার্তিক ব্রত সম্পর্কে। এই বিশেষ মাস কবে থেকে শুরু হচ্ছে, কিভাবে সহজে বাড়িতে পালন করা যাবে, কোন সংকল্প মন্ত্র, অর্ঘ্যমন্ত্র ব্যবহার করবেন, কি খাবেন আর কি বর্জন করবেন, সবকিছু আজকের ভিডিওতে ধাপে ধাপে তুলে ধরা হবে। পয়েন্ট দু হাজার পঁচিশ সালের দামোদর ব্রত শুরুর সময়। এই বছর সাতই অক্টোবর দু মঙ্গলবার থেকে দামোদর ব্রত শুরু হবে এবং চলবে পাঁচই নভেম্বর দু বুধবার পর্যন্ত। কার্তিক মাস গণনা শুরু হবে আটই অক্টোবর থেকে। তবে যেহেতু আশ্বিন মাসের পূর্ণিমা থেকেই অনেকে ব্রত পালন করেন, সেই হিসাবে সাতই অক্টোবর থেকেই অনেক ভক্তগণ ব্রত আরম্ভ করবেন। আরেকটি পদ্ধতি হল, কেউ চাইলে একাদশী থেকে একাদশী পর্যন্ত ব্রত পালন করতে পারেন। অর্থাৎ আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শুরু করে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত পালন করবেন। আবার কারো কারো কাছে সংক্রান্তি থেকে সংক্রান্তি পর্যন্ত পালন করাও শাস্ত্রে অনুমোদিত। বুলেট পয়েন্ট, তিনটি নিয়মই শাস্ত্রসম্মত: পূর্ণিমা থেকে পূর্ণিমা, একাদশী থেকে একাদশী অথবা সংক্রান্তি থেকে সংক্রান্তি। ইস্কন বা গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার অধিকাংশ ভক্ত আশ্বিন পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত দামোদর ব্রত পালন করেন। সেই হিসাবে সাতই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত সময়কে দামোদর ব্রতকাল ধরা হয়। প্রতিবছর আমরা শ্রবণ করি যে কার্তিক মাস বা দামোদর মাস অন্য সব মাসের তুলনায় অসাধারণ ও মহিমান্বিত, কারণ এই মাস ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় মাস। বছরের বারো মাসের মধ্যে মাঘ, বৈশাখ এবং কার্তিক এই তিনটে মাস বিশেষভাবে মহৎ, কিন্তু এদের মধ্যে কার্তিক মাস সর্বোৎকৃষ্ট, সর্বাধিক ফলদায়ক। পয়েন্ট, শাস্ত্রে বর্ণিত আছে, এই মাসে যে কোনো সাধনা বা ভক্তি সেবা করলে তার ফল হাজার গুণ বৃদ্ধি পায়। যেমন, আপনি যদি এক মালা হরিনাম জপ করেন, তবে তা এক হাজার মালার সমান ফল দেয়। আপনি যদি ষোলো মালা জপ করেন, তবে তা ষোলো হাজার মালার সমান ফলপ্রদ। অর্থাৎ ভগবান এই মাসে বিশেষ সুযোগ দিয়েছেন যাতে সহজেই ভক্তরা আধ্যাত্মিক উন্নতি করতে পারেন। বুলেট পয়েন্ট, সকাম ভক্তি ও নিষ্কাম ভক্তি। অনেকে প্রশ্ন করেন যে কেন ফলের কথা বলা হয়। আসলে পৃথিবীর অধিকাংশ মানুষই সকাম কর্মী। তারা ঈশ্বরের কাছে ধন, জন, সুন্দরী, ভোগ সম্পদ প্রার্থনা করে। ভগবান তাদেরকে ভক্তিমার্গে আকৃষ্ট করার জন্য এই মাসে হাজার গুণ ফলের বিশেষ প্রতিশ্রুতি দিয়েছেন।
কিন্তু প্রকৃত ভক্তরা ফলের জন্য সাধনা করেন না, তারা করেন শুধুমাত্র ভগবানের সন্তুষ্টির জন্য। ভক্তগণ চান শুধু ভগবান খুশি হন, সেই উদ্দেশ্যে তারা সেবা, পূজা, দীপদান, জপ ইত্যাদি করেন। পয়েন্ট। ব্রতের প্রধান পাঁচটি অঙ্গ হরিভক্তি বিলাস অনুসারে। মাটিয়াতে অ্যাস্ট্রোরেজ। শাস্ত্রে উল্লেখ আছে দামোদর ব্রতের প্রধান পাঁচটি অঙ্গ। এক, হরিজাগরণ, ভোরে উঠেই ভগবানের নাম, কীর্তন ও মঙ্গলারতি করা। দুই, প্রাতঃস্নান, ব্রাহ্ম মুহূর্তে বা ভোরে স্নান করে তিলক আচমন সহ শুদ্ধ হওয়া। তিন, তুলসী সেবা, তুলসী দেবীকে প্রদক্ষিণ, জলদান, পূজা ও আরতি করা। চার, উদ্যাপন, ব্রতের সমাপনীতে বিশেষ উদযাপন। পাঁচ, দীপদান, প্রতিদিন বিশেষত সন্ধ্যায় ভগবানকে দীপ প্রদান করা। এই পাঁচটি অঙ্গ বিশেষভাবে পালন করলে ভগবান অপরিসীম কৃপা বর্ষণ করেন।
বাড়িতে সহজে দামোদর ব্রত পালনের নিয়ম। সংকল্প করার পদ্ধতি। যেহেতু এই বছর পূর্ণিমা থেকে পূর্ণিমা বিধিতে সাতই অক্টোবর দু থেকে ব্রত শুরু হচ্ছে, তাই সেই দিন ভোরবেলায় ব্রাহ্ম মুহূর্তে উঠে এক প্রথমে স্নান করবেন। যদি নদী বা পুকুরে করতে পারেন ভালো, না হলে ঘরে স্নানের সময় তিনবার গঙ্গা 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 উচ্চারণ করবেন। দুই, এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে ভগবানের চরণকমলে তুলসীপত্র অর্পণ করবেন। তিন, তারপর নিচের সংকল্প মন্ত্র পাঠ করবেন। সংকল্প মন্ত্র: কর্তিকে অয়ম করিষ্যামি প্রাতঃস্নানম জনার্দন প্রীতিয়ার্থম মতত দেবেশ। দামোদর মাসে হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য আমি প্রতিদিন প্রাতঃস্নান করব। প্রার্থনা মন্ত্র: তবদ্ধ প্রসাদ পাপ্যে দামোদর হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করছি। হে দামোদর, তোমার কৃপায় আমার সমস্ত পাপ ধুয়ে যাক। অর্ঘ্যদানের মন্ত্র। প্রতিদিন বা অন্তত প্রথম দিন ও শেষ দিন ভগবানের উদ্দেশ্যে অর্ঘ্যদান করা উত্তম। অর্ঘ্যমন্ত্র: ব্রতিনাহ কার্তিকে মাসি স্নাতাস্য বিধিভানম দামোদর গৃহনার্ঘ দনুজেন্দ্র নিষুদান। নিত্য নৈমিত্তিক কৃষ্ণে কার্তিকে পাপ শোষণে গৃহানার্থম রাধায়া সহিত হরে। অর্থাৎ কার্তিক মাসে আমি ব্রতরত অবস্থায় স্নান শেষে তোমাকে অর্ঘ্যদান করছি। হে দনুজিন্দ্রন নিষুদান, হে দামোদর, শ্রী রাধাসহ এই অর্ঘ্য গ্রহণ করুন। প্রতিদিনের কর্তব্য। এক, প্রাতঃস্নান, ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করা। শাস্ত্রে আছে, কার্তিক মাসে যে প্রতিদিন প্রাতঃস্নান করে সে সহস্র গাভী দানের ফল লাভ করে।
অসুস্থ হলে হালকা গরম জল ব্যবহার করা যাবে। দুই, মঙ্গল আরতি। ভোরবেলায় ভগবানের সামনে প্রদীপ জ্বালিয়ে আরতি করা। তিন, তুলসী পূজা। প্রতিদিন তুলসী দেবীকে প্রদক্ষিণ, জলদান, পূজা ও আরতি করা। চাইলে নতুন তুলসী রোপণও করতে পারেন। চার, দীপদান। ভোরে, বিকেলে বা সন্ধ্যায় দীপদান করা যায়। বিশেষত সন্ধ্যায় প্রদীপ দিয়ে আরতি করা অত্যন্ত ফলপ্রদ। প্রদীপ দেওয়ার সময় ভগবানের নাভি, মুখ, সর্বাঙ্গে নির্দিষ্ট নিয়মে প্রদীপ ঘোরাতে হয়। নাভি চারবার, মুখমণ্ডল দুইবার, সর্বাঙ্গে সাতবার। পাঁচ, হরিনাম জপ। এই মাসে জপ সংখ্যা বাড়ানো উচিত। যারা জপ শুরু করেননি তারা অন্তত একমালা জপ শুরু করুন। যারা চার বা আটমালা করছেন সংখ্যা বাড়ান। যারা ষোলো মালা করছেন তারাও বাড়ানোর চেষ্টা করুন। শাস্ত্রপাঠ। প্রতিদিন গীতা, শ্রীমদ্ ভাগবত পাঠ বা শ্রবণ করা, বিশেষত দশম স্কন্ধের নবম ও দশম অধ্যায় পাঠ করা। সাত, আহার নিয়ম। অবশ্যই নিরামিষ ও কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে হবে। কঠোরভাবে পালন করলে হবিষ্যান্ন বা শুধুমাত্র ফল গ্রহণ করা যেতে পারে। সূর্যাস্তের আগে প্রসাদ গ্রহণ করতে হবে। দামোদর ব্রতের আহার ও নিষিদ্ধ খাবার। এক, মূল নিয়ম। কার্তিক মাস বা দামোদর ব্রতের সময় সকল প্রকার আমিষ অর্থাৎ মাংস, মাছ, ডিম সম্পূর্ণ বর্জনীয়। পরিবারের সকলে অবশ্যই নিরামিষ আহার করবেন। নিরামিষের মধ্যে শাক, সবজি, ফল, দুধ, দধি, ঘি, চাল, ডাল গ্রহণ করা যাবে। দুই, হবিষ্যান্ন বা ফলভোজন। যারা কঠোরভাবে ব্রত পালন করেন তারা ফল বা হবিষ্যান্ন গ্রহণ করতে পারেন। হবিষ্যান্ন গ্রহণ করলে বিকেল চারটে পাঁচটার মধ্যে বা সূর্যাস্তের আগে খাবেন। একবেলা বা দুই বেলা সম্ভব, তবে রাতের আহার এড়িয়ে চলা উত্তম। হবিষ্যান্নে তেল, মশলা, মরিচ, পেঁয়াজ, রসুন ব্যবহার নিষিদ্ধ। ঘি ও স্বাভাবিক লবণ গ্রহণযোগ্য। তিন, বর্জনীয় শাকসবজি ও অন্যান্য খাদ্য। নিশ্চিতভাবে এরা গ্রহণ করবেন না। শিম, বরবটি, পটল, বেগুন, গাজর, মূলো, নালিতা, কলমি শাক, ছোলা, মাসকলায়, মসুর, তিল, সরিষা, মধু, কুলোকরকটি ফল, পাথরযুক্ত ধান্য, পেঁয়াজ, রসুন, মাশরুম বা অন্য কোনো প্রকার আমিষ জাতীয় খাদ্য। শাস্ত্রে উল্লেখিত সতর্কতা। নারদে সংবেদ অনুযায়ী কার্তিক মাসে শিম বা বরবটি খেমে এক কল্পকাল নরক বাস করতে হবে, তাই কোনোভাবেই এসব গ্রহণ করবেন না।
চার, অনুমোদিত শাকসবজি ও ফল। আতপ চাল, মুগ ডাল, যব, মটর, সেমাদানা, বেতু শাক, কাল শাক, আদা, কন্দমূল বা শাকালু, বাঙি, কলা, আম, কাঁঠাল, আতা, আঙুর, কমলা, মাল্টা, আমলকি, হরিতকি, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পিপ্পল, তেঁতুল, জিরা, চিনি, মাখন, দুধ, দধি, ঘি, লবণ। কেউ চাইলে মুগ ডাল এড়িয়েও আরও কঠোর ব্রত পালন করতে পারেন। পাঁচ, শেষের পাঁচ দিন বিষপঞ্চ ব্রত পালন করলে আরও কঠোর বিধি। মুগ ডালও বর্জনীয়, শুধুমাত্র ফল বা হবিষ্যান্ন গ্রহণ করা উচিত। এভাবে ভক্তরা দামোদর ব্রত সহজে বাড়িতে পালন করতে পারেন। সকলে মিলেই ব্রত পালন করলে এবং কৃষ্ণপ্রসাদ গ্রহণ করলে অত্যন্ত শুভ ও ফলপ্রদ হয়। কঠোর ব্রত পালনকারীরা কলাপাতা বা পলাশপাতা ব্যবহার করে ভোজন করতে পারেন। দামোদর ব্রতের শেষ দিন এবং বিশেষ কার্য। এক, ভগবানের সেবা ও পুজো। দামোদর ব্রতের শেষ দিন পরিবারের সকলে মিলে বিশেষভাবে ভগবানের সেবা করবেন। তুলসী পুজো ও প্রদীপ আরতি অবশ্যই সম্পন্ন করবেন। প্রতিদিনের তুলসী পূজা অনুযায়ী শেষ দিন আরও উদযাপন করা উত্তম। দুই, ফুল ও তুলসীপত্র অর্পণ। ভগবানকে প্রতিদিন তুলসীপত্র, পুষ্প যেমন মালতী, পদ্ম, অগস্ত্য বা বকফুল অর্পণ করা উচিত। যারা সম্ভব করেন প্রতিদিন এই অর্পণ করুন। মালতী পুষ্প, পদ্মফুল এবং অগস্ত্য বা বকফুল বিশেষভাবে শুভ। তিন, দীপদান ও আরতি। ভগবানকে প্রদীপ জ্বালিয়ে আরতি দেওয়া অত্যন্ত ফলপ্রদ। প্রদীপ দেওয়ার সময় পরিবারের সকলে মিলিত হয়ে চরণকমলে প্রদীপ ঘুরিয়ে দেবেন। প্রদীপের ধরন: কলার খোর, মাটির প্রদীপ, ধাতব প্রদীপ, তুলসীর প্রদীপ, যে কোনো গ্রহণযোগ্য। প্রদীপের ঘূর্ণন: নাভি চারবার, মুখ দুবার, সর্বাঙ্গ সাতবার, বাম থেকে ডান দিকে ঘড়ির কাঁটার মতো ঘুরানো। চার, ব্রতের কঠোরতা বৃদ্ধি, ঐচ্ছিক। যারা কঠোরভাবে পালন করতে চান তারা হবিষ্যান্ন বা শুধুমাত্র ফল গ্রহণ করে ব্রত সম্পন্ন করবেন। ফল বা হবিষ্যান্ন সিদ্ধ করে ঘি ও লবণ দিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। একবেলা বা দুবেলা আহার বিকেল চারটে পাঁচটার মধ্যে গ্রহণ করলে উত্তম। পাঁচ, দান ও প্রসাদ বিতরণ। ব্রতের শেষ দিন বিশেষভাবে ব্রাহ্মণ বা বৈষ্ণবকে দান করা অত্যন্ত ফলপ্রদ। দান করা যেতে পারে ধান্য, ফল, প্রসাদ, কাপড় বা অর্থ। দান করলে ভগবান রূপে আনন্দ প্রদান হয় এবং ব্রতের পূর্ণ ফল প্রাপ্ত হয়। ছয়, শেষ কথা। সকলে মিলিত হয়ে ভগবান শ্রী দামোদরের প্রতি ভক্তি প্রকাশ করলে ব্রতপূর্ণ হয়। কার্তিক মাসে হরিনাম জপ, তুলসী সেবা, দীপদান, প্রাতঃস্নান, ভগবানের উদ্দেশ্যে অর্ঘ্যদান ও শাস্ত্রপাঠ করলে অসংখ্য কৃপা ও আধ্যাত্মিক উন্নতি লাভ হয়।
প্রতিদিন যতটা সম্ভব হরিনাম জপ করুন। তুলসী প্রদক্ষিণ, জলদান, পুষ্প অর্পণ ও দীপদান নিয়মিত করুন। কার্তিক মাসে শাস্ত্রপাঠ ও ভগবান সেবা করলে সহস্রগুণ ফল অর্জিত হয়। ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার বন্ধুরাও এই মহিমান্বিত ব্রতের মাহাত্ম্য জানতে পারেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা। এই ব্রত পালনের মাধ্যমে আপনি শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করবেন এবং আধ্যাত্মিক জীবনে অগ্রগতি করবেন।